আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Islamer poth-এর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও করুণায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা জানব আসহাবে ফীলের ঘটনা, কি হয়েছিল সেই দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের 50 অথবা 55 দিন আগে আসহাবে ফীলের ঘটনা সংঘটিত হয়, যা জীবন চরিত্র ও ইতিহাস গ্রন্থসমূহে প্রসিদ্ধ ও বিখ্যাত হয়ে আছে। আর কোরআন মাজিদে এই ঘটনার উপর একটি সূরা নাজিল হয়েছে। আফ্রিকার আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসির পক্ষ থেকে জৈনিক আবরাহা ইয়ামেনের শাসনকর্তা ছিল। সে যখন দেখল যে সমস্ত আরববাসী হজ করার জন্য মক্কা মুকাররমায় চলে যায় এবং কাবাঘর তওয়াফ করে, তখন সে ইচ্ছা করল যে খ্রিস্ট ধর্মের নামে একটি বিখ্যাত ইমারত তৈরি করবে, যা খুবই মূল্যবান পাথর দিয়ে পরিশ্রম করে বানানো হবে, যাতে আরববাসীগণ সাদামাটা কাবাঘর ছেড়ে সৌন্দর্যময় ঘরটির তওয়াফ শুরু করে। কাজেই সে ইয়ামেনের রাজধানী সানায় একটি সুন্দর গির্জা নির্মাণ করল। যখন এ খবর আরবে ছড়িয়ে পড়ল, তখন কিনানা গোত্রের এক ব্যক্তি সেখানে যায় এবং আবরাহার নির্মিত ঘরটিতে মূলত্যাগ করে পালিয়ে আসে। এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কেউ কেউ বলেন, আরবের যুবকরা ওই গির্জার কাছাকাছি স্থানে আগুন জ্বালালে আগুনের ফুলকি উড়ে গিয়ে গির্জায় পড়ে এবং তা পুড়ে ছাই হয়ে যায়। আবরাহা ক্রোধ ভরে শপথ নিল যে কাবাঘরকে ধ্বংস ও নিশ্চিহ্ন না করে সে দম ফেলবে না। এই উদ্দেশ্যে আবরাহা মক্কার দিকে সেনা অভিযান পরিচালনা করে। পথিমধ্যে যেসব আরব গোত্র বাধা দান করে তাদেরকে পর্যদস্ত করে মক্কায় পৌঁছে যায়। এ বাহিনীর সঙ্গে হাতিও ছিল। মক্কার উপকণ্ঠে মক্কার লোকেদের গবাদি পশুর চরণভূমি ছিল। আবরাহার বাহিনী পশুগুলোকে লুট করে নেয়। সেগুলোর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত দাদা আব্দুল মুত্তালিবের 200 উট ছিল। সে সময়ে তিনি কুরাইশ গোত্রের নেতা ও কাবাঘরের মোতাওয়াল্লি ছিলেন। আবরাহার আগমনের খবর শুনে তিনি সমস্ত কুরাইশকে একত্র করে বললেন, ভয় পেও না, তোমরা মক্কা খালি করে দাও, কাবা ঘর কেউ ধ্বংস করতে পারবে না। এটা আল্লাহর ঘর এবং তিনিই ঘর হেফাজত করবেন। এরপর আব্দুল মুত্তালিব কয়েকজন নেতৃস্থানীয় কুরাইশ সহ আবরাহার সাথে সাক্ষাৎ করতে যান। ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। আবরাহা আব্দুল মুত্তালিবকে জাঁকজমকপূর্ণ সম্বর্ধনা যাপন করে। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে নজিরবিহীন রূপ, সৌন্দর্য, আশ্চর্যজনক শক্তি, ক্ষমতার অধিকারী করেছিলেন, যা দেখে প্রতিটি ব্যক্তি ভক্তি গদগদ হয়ে পড়ত।
আবরাহাও তাকে দেখে ভক্তি গদগদচিত্ত হয়ে পড়ল এবং খুবই শ্রদ্ধা ও বিনয় সহ সামনে এলো। এটা তো সম্ভব মনে হয়নি যে তাকে নিজ আসনে একসাথে বসতে দেয়। অবশ্য এতটুকু সম্মান করেছিলেন যে নিজে আসন থেকে নেমে এসে কুরাইশদের সাথে কার্পেটে বসে তাদেরও নিজের সঙ্গে বসায়। কথা প্রসঙ্গে আব্দুল মুত্তালেব তার উটগুলো ফেরত দেওয়ার প্রস্তাব করলেন। আবরাহা অবাক হয়ে বলল, বড়ই আশ্চর্যের ব্যাপার যে তুমি আমার সঙ্গে নিজের উটগুলো ফেরত পেতে আলোচনা করছো, অথচ কাবাঘর যা তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের ধর্মীয় ভিত্তি, সে ব্যাপারে তো একটি কথাও বললে না। আব্দুল মুত্তালেব উত্তর দিলেন, আমি উটগুলোর মালিক, এই জন্য সেগুলো ফেরত পাওয়ার আগ্রহী করছি। আর কাবাঘরের মালিক তো আল্লাহ, তিনি অবশ্যই তা রক্ষা করবেন। আবরাহা কিছুক্ষণ চুপ থাকার পর আব্দুল মুত্তালেবের উটগুলো ফেরত দেওয়ার নির্দেশ দিল। আব্দুল মুত্তালেব উটগুলো নিয়ে ফিরে এলেন। সেখান থেকে ফিরে এসে তিনি কুরাইশদের মক্কা ত্যাগ করতে পরামর্শ দিলেন। উটগুলো কাবাঘরের উদ্দেশ্যে উৎসর্গ করলেন এবং কয়েকজন ব্যক্তিকে সঙ্গে নিয়ে কাবার দরজায় উপস্থিত হয়ে মুনাজাতের মাধ্যমে কান্নায় ভেঙে পড়লেন আর এ কবিতার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, বান্দা তার জায়গা হেফাজত করে, তুমি নিজ ঘরের হেফাজত করো। ক্রুশের অধিকারী এবং ক্রুশের উপাসনাকারীদের মোকাবেলায় তোমার অনুসারীদের সাহায্য করো। ওদের ক্রুশ এবং ওদের প্রচেষ্টা তোমার ইচ্ছার উপর কখনো বিজয় হতে পারবে না। সৈন্য সামন্ত ও হাতি নিয়ে ওরা এসেছে তোমার ঘরের প্রতিবেশীদের গ্রেফতার করতে, ওরা এসেছে তোমার হেরেমকে ধ্বংস করার উদ্দেশ্যে। মূর্খতার কারণেই তারা এই ইচ্ছা করেছে। তোমার বাড়ত্ব, মহত্ব ও শক্তিমাত্রার প্রতি তারা বিশ্বাস আনেনি। দোয়া শেষে আব্দুল মুত্তালেব নিজ সঙ্গী সাথী সহ পাহাড়ে উঠলেন। এদিকে আবরাহা সৈন্য সামন্ত নিয়ে কাবাঘর ধ্বংস করতে অগ্রসর হলো। মুহূর্তের মধ্যেই ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি দেখা গেল। প্রতিটি পাখির ঠোঁটেও দু পায়ের থাবাই ছিল ছোট ছোট পাথর, যা ক্ষণে ক্ষণে সৈন্যদের উপর ফেলতে লাগলো। আল্লাহর কি মহিমা, ওই ছোট ছোট পাথর বন্দুকের নিক্ষিপ্ত গুলির মতো কাজ করতে লাগলো। এগুলো আবরাহা বাহিনী ও তাদের সাওয়ারের মাথায় পড়ে দেহ ভেদ করে বের হতে শুরু করলো। ওই পাথর যার উপর পড়তো সাথে সাথে সে মারা যেত। মোট কথা একইভাবে আবরাহার সৈন্য সামন্ত ধ্বংস ও নিশ্চিত হয়ে গেল। এদিকে আবরাহার শরীরে দেখা দিল বসন্তের গুটি, ফলে তার সমস্ত শরীর পচে গলে এবং শরীর থেকে রক্ত ও পুঁজ গড়াতে থাকলো। এরপর তারা সব অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে খসে পড়তে শুরু করলো। সবশেষে তার দেহের অভ্যন্তর থেকে কলিজা ফেটে বেরিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে আবরাহা মৃত্যুর কোলে ঢলে পড়ল। সবাই যখন ছিন্ন ভিন্ন দেহে ধ্বংসস্তূপে পরিণত হলো, তখন মহাশক্তিধর আল্লাহ এক ভারী বর্ষণে ধ্বংসাবশেষের সবকিছু ধুয়ে মুছে সাগরে পৌঁছে দিল।
তিনি অত্যাচারী সম্প্রদায়ের মূল উৎপাটন করে ফেললেন। এই জন্য রব্বুল আলামিন আল্লাহরই সব প্রশংসা। সুবহানাল্লাহ।